কবরে যেহেতু যাওয়ার আমাকে লাগবে, আমি কবরের হাতিয়ার কেন কামাই করব না? দুনিয়াতে থাকার জন্য বাসস্থান করতে পারি, চলার জন্য গাড়ি করতে পারি, সবকিছু শান শওকত করার জন্য সবকিছু করতে পারি, সাময়িক ষাট সত্তর বছরের জিন্দেগির জন্য যে জিন্দেগি এক হাজার নয়, দুই হাজার নয়, এক লক্ষ নয়, অগণিত যে জিন্দেগি আমার শুরু আছে শেষ নাই, এই জিন্দেগির জন্য আমি কি কামাই করলাম? এই জিনিসটা নিজেকে যদি নিজে প্রশ্ন করতে পারি, আমার মাওলার পরিচয় আমি নিজে নিজে পেয়ে যাব। কোনোদিন কেউ হেদায়েত পাবে না। আল্লাহ রাসূল বলেছেন, আগে তুমি নিজে মানো, তারপরে এটার উপরে অন্যজনকে দাওয়াত দাও। ফাও কাইলে ইবাদত কবুল হয় না। আপনি যদি ফাও খান, ফাও খাওয়া কোনটা? আজকে আপনি দোকানে গিয়েছেন, দুইটা বাদাম দেখে দেখে এরকম দোকান থেকে নিলেন, ভাই বাদামের দাম কত, হাফ কেজির দাম কত, এক কেজির দাম কত, এই কথাটা বলে যে দুইটা বাদাম আপনি যে ভক্ষণ করলেন, এই দুইটা বাদাম খাওয়ার কারণে আপনার ইবাদত গ্রহণযোগ্য হবে না। যে কোনো পণ্যের দোকানে আপনি গেলেন, যে জিনিসটাকে আপনি পান করতে পারবেন, একটা জিনিস নিয়ে মুখে দিলেন, অথচ দোকানদারের অনুমতি নিলেন না, বললেন যে ভাই আপনার এই জিনিসের দাম কত, এই কথা বললে ওই জিনিসটা যদি আপনি গ্রহণ করেন আপনার ইবাদত কবুল হবে না। এমন একটি ঘটনা ঘটেছেন হযরতে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি উনি কি ছিলেন, কে ছিলেন? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন যার কাছে পলকের বাদশাহীর চেয়েও জায় নামাজের দাম বেশি ছিল। কোন জায় নামাজের দাম? মাওলার ইবাদত করা যায় নামাজ। এমন বাদশাহী গিরি চেয়েও, রাজত্ব গিরি চেয়েও তার কাছে জায় নামাজের দামটা বেশি ছিল। একদিন হযরতে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি মসজিদুল আকসার মধ্যে ইবাদত করতেছেন, নামাজ আদায় করতেছেন। আল্লাহ ওয়ালাদের, আল্লাহর ওয়ালিদের কান হলো পবিত্র কান, আল্লাহর ওয়ালিদের কান হলো কুদরতি কান। যে কোনো ধরনের কথা, যে কোনো ধরনের আওয়াজ তারা বুঝতে পারেন, শ্রবণ করতে পারেন। ইব্রাহিম বিন আদহাম শুনতে পাচ্ছে দুইজন ফেরেশতা মসজিদুল আকসার মধ্যে বসে আলাপ আলোচনা করতেছেন, মত বিনিময় করতেছেন। তার মধ্যে একজন সাহাবা বলতেছেন, এই যে নামাজ আদায় করতেছে ওই লোকটাকে চিনো? ওই লোকটাকে চিনোনি? ওই লোকটার নাম হলো ইব্রাহিম বিন আদহাম, যার কাছে পলকের বাদশাহীর চেয়েও জায় নামাজের দাম অনেক বেশি।
কিন্তু মনের মধ্যে একটু ব্যথা। বিগত দুই তিন মাস যাবৎ ইব্রাহিম বিন আদহামের কোনো ইবাদত কবুল হচ্ছে না। তার কারণ হলো মক্কার বাজারে থেকে ইব্রাহিম বিন আদহাম এক দোকানদারের কাছ থেকে খেজুর খরিদ করছিলেন, কিন্তু খেজুর খরিদ করার সময় দুইটা খেজুর না বলে খেয়ে ফেলছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতকে আকাশের মধ্যে ঝুলাইয়া রাখছেন, গ্রহণ করেন নাই। ইব্রাহিম বিন আদহাম আল্লাহর ওলির সঙ্গে সঙ্গে ফেরেশতার কথা শুনলেন। দুই তিন মাস আগের কথা চিন্তা করে দেখলেন মক্কার বাজারের মধ্যে আমি তো খেজুর কিনেছি, কথা তো সত্য, দুইটা খেজুরও আমি খেয়েছি, এই কথাটাও সত্য, কিন্তু দোকানদারের কাছে বলি নাই যে দুইটা খেজুর খেয়েছি, এটাই তো আমার ফাও খাওয়া। আর এই ফাও খাওয়ার কারণেই মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইবাদতকে কবুল করেন নাই। এই কথা কোন শোনার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম বিন আদহাম সঙ্গে সঙ্গে মসজিদুল আকসা থেকে মক্কার দিকে রওনা। একদিন দুই দিনের রাস্তা নয়, এক সপ্তাহ দুই সপ্তাহের রাস্তা নয়, এক থেকে দেড় মাসের রাস্তা, যেখানে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি নিকট কোন রকম বাহন ছিল না, কোনো সোয়ারি ছিল না। হেঁটে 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 মক্কার বাজারে চলে গেলেন। মক্কার বাজারে যাওয়ার পর যেই দোকান থেকে খেজুরগুলো খরিদ করেছিলেন, যেই দোকান থেকে খেজুর কিনেছিলেন, যাওয়ার পরে দেখে ওই দোকানের মধ্যে একজন যুবক বসে আছেন। হযরতে ইব্রাহিম বিন আদহাম বলে, যুবক, এই দোকানের মধ্যে তো একজন বৃদ্ধা লোক ছিল। দুই তিন মাস আগের ঘটনা, ওই দোকানের মধ্যে একজন বৃদ্ধ লোক ছিল, তার আকার আকৃতি এমন, তার শরীরের গঠনটা ছিল এমন, ওই লোকটা কোথায়? যুবক ডাক দিয়া বলতেছেন, আল্লাহর ওলি, ওই লোকটা তো আর কেউ না, ওই লোকটা হলো আমার বাবা, ওই লোকটা হলো আমার পিতা। কিন্তু আফসোস, ওই লোকটা বিগত দুই মাস আগে দুনিয়া হইতে বিদায় হয়ে গিয়েছে, দুনিয়া হইতে চলে গিয়েছে, আল্লাহর ডাকে ওই লোকটা চলে গিয়েছে। ওই কথা শোনার সঙ্গে সঙ্গে ইব্রাহিম বিন আদহাম চিল্লায়া চিল্লায়া কান্না শুরু করে দিয়েছেন। হযরতে ওই যুবকটা ডাক দিয়া বলতেছেন, হযরত, আপনি এই কথা শোনার পরে চিল্লায়া কাঁদতেছেন কেন? ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া বলে, যুবক, ওই লোকটা যদি তোমার বাবা হয়, ওই লোকটার কাছে না বলে আমি দুইটা খেজুর খেয়ে ফেলেছিলাম, যার কারণে আমার কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কবুল হয় নাই, সব ইবাদত আকাশের মধ্যে ঝুলন্ত হয়ে রয়েছে।
ওই কথা শোনার সঙ্গে সঙ্গে যুবক ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, আমার বাবার যত সয় সম্পত্তি ছিল, যত জমি জমা ছিল, আমরা দুই ভাই, আর এই দুই ভাইকে আমাদেরকে এরকম বন্টন করে দিয়ে গিয়েছেন। দোকানের খেজুরগুলো এইভাবে একটা একটা করে অর্ধেক খেজুর আমাকে, অর্ধেক খেজুর আমার ভাইকে বন্টন করে দিয়ে গেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এই ইব্রাহিম বিন আদহাম ডাক দিয়া বলতেছেন, যুবক, তোমার বাবা যেহেতু নাই, তোমার বাবার ও পরিবর্তে যেহেতু তোমাদেরকে ওই জমি ওই জমি জামার ওই দোকানের দায়িত্ব দিয়েছেন, তোমরাই পারো ওই দুইটা খেজুরের ঋণ থেকে আমাকে মুক্ত করতে। যুবক ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আমি আপনাকে একটা খেজুর মাফ করে দিলাম, আরেকটা খেজুরের যদি ক্ষমা নিতে হয়, কারণ যেহেতু সম্পত্তি দুই ভাবে বিভক্ত হয়েছে, ভাগ করা হয়েছে, একটা খেজুরের মালিক আমি হলাম আর একটা খেজুরের মালিক আমার ভাই হলো, এই জন্যে আমার খেজুরটা আমি ক্ষমা করে দিলাম, আর আমার ভাইয়ের খেজুরের ঋণ যদি আপনি শোধ করতে চান, এই মক্কার জমিন থেকে আরো সাড়ে তিনশত মাইল দূরে একটা বাজার রয়েছে, ওই বাজারের মধ্যে আমার ভাই এমন এমন আকৃতির মানুষ এরকম খেজুরের দোকানদারি করে, ওই ভাইয়ের নিকট থেকে আরেকটা খেজুরের ঋণ আপনি শোধ করতে পারবেন। ওই কথা শোনার সঙ্গে সঙ্গে ইব্রাহিম বিন আদহাম আবার রওনা হয়ে গেলেন। কোনো বাহন নাই, কোনো সোয়ারি নাই, হাঁটতে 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 এই তিনশো সাড়ে তিনশো মাইল রাস্তা অতিক্রম করে ওই লোকটার নিকটে গিয়ে বিস্তারিত বর্ণনা করলেন। ওই লোকটা বলেন, আল্লাহর ওলি, আমি আপনাকে ওই খেজুরের ঋণ থেকে মুক্ত দিলাম, আমার কোনো দাবি নাই, আমার কোনো আঘাত নাই। ওই দুইটা খেজুরের ঋণ শোধ করার পরে ইব্রাহিম বিন আদহাম আবার সে হাঁটতে হাঁটতে দেড় থেকে দুই সময় দুই মাসের রাস্তা অতিক্রম করে মসজিদুল আকসার মধ্যে চলে আসলেন। চলে আসার সঙ্গে সঙ্গে ওই দুইজন ফেরেশতা আবার বলা বলি করতেছেন, এই যে ইবাদত করতেছেন, নামাজ পড়তেছেন, ওই লোকটা হলো ইব্রাহিম বিন আদহাম, যার ইবাদত দুই তিন মাস যাবত মাওলায়ে পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় নাই, দুইটা খেজুর ফাঁক খাওয়ার কারণে। এই জন্যে তিন থেকে চার মাসের রাস্তা অতিক্রম করে দুইটা খেজুরের ঋণ শোধ করে আবার সে মসজিদুল আকসার মধ্যে মাওলায়ে পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা দিতেছেন। আর এই সিজদাকে পছন্দ করে মাওলায়ে পাক রব্বুল আলামিন আকাশের মধ্যে ঘোষণা করে দিলেন, ও ফেরেশতারা শোন, এই যে ইব্রাহিম বিন আদহাম আমার ভয় ভীতি থাকার কারণে, আমার মাওলার ভয় তার ভিতরে থাকার কারণে সে তিন থেকে চার মাসের রাস্তা অতিক্রম করে দুইটা খেজুরের ঋণকে শোধ করে আবার ইবাদত করে। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার ইব্রাহিম বিন আদহামের সমস্ত ইবাদতগুলোকে দ্বিগুণ দ্বিগুণ করে বৃদ্ধি করিয়া তার সমস্ত ইবাদতকে আমি কবুল করে নিলাম।
এটা হলো আল্লাহ ওয়ালাদের দিলের তামান্না, দিলের হিকমত, যার কারণে তিন থেকে চার মাসের রাস্তা অতিক্রম করে দুইটা খেজুরের ঋণকে শোধ করেছে। আর আমাদের জিন্দেগি যদি আমরা তালাশ করি, জিন্দেগির দিকে না, জিন্দেগির দিকে না, যদি আমরা আমাদের সাময়িক সময়ের দিকে লক্ষ্য করি, প্রত্যেকটা পদে পদে আমরা ফাও পাইতেছি। আমরা তালাশ করি হালাল রুজি উপার্জনকারী খুব অল্প লোক আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যত নাফরমানি করো তার থেকে বেঁচে থাকার চেষ্টা করো। যদি তোমরা হালাল রুজি উপার্জন করতে না পারো, এরপরও হালাল রুজি উপার্জন করার চেষ্টা করো, কারণ মাওলা তো বলেছেন তুমি যদি চেষ্টা করো তোমার চেষ্টাকে সফল করার মালিক আমি আল্লাহ। কারণ এই দুনিয়া টাকার দুনিয়া না। আপনার বাবা কোথায় গেল, আপনার দাদা কোথায় গেল, এই জিনিসটা চিন্তা করলে আপনার ঈমান তাজা হয়ে যাবে। এই জিনিসটা তল্লাশি করলে আপনার ঈমানের পরীক্ষা হয়ে যাবে। আমার দাদা যদি এই দুনিয়াতে না থাকতে পারে, আমার বাবা যদি এই দুনিয়াতে না থাকতে পারে, আমি যে এই দুনিয়াতে থাকবো এই গ্যারেন্টি আমাকে কেউ দিতে পারবে না। এই জন্যে সবাইকে দিলের মধ্যে একটা তামান্না নিতে হবে, দুই দিন আকাশ যেহেতু দুনিয়া হইতে বিদায় হয়ে যাব, কি নিয়ে যাইব মাওলার দরবারে, কি নিয়ে দাঁড়াইব, এমন দিলের তামান্নাকে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ঝুঁকাইতে পারি, আমাদের ঈমান আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিনের উপরে উজ্জীবিত হয়ে যাবে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রইবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা পালাইয়া, মরণ তোমায় রাখিবে ঘিরে করই যত বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কবরে যেহেতু যাওয়ার আমাকে লাগবে, আমি কবরের হাতিয়ার কেন কামাই করব না? দুনিয়াতে টাকার জন্য বাসস্থান করতে পারি, চলার জন্য গাড়ি করতে পারি, সবকিছু শান শওকত করার জন্য সবকিছু করতে পারি, সাময়িক ষাট সত্তর বছরের জিন্দেগির জন্য, যে জিন্দেগি এক হাজার নয়, দুই হাজার নয়, এক লক্ষ নয়, অগণিত যে জিন্দেগি আমার শুরু আছে শেষ নাই, এই জিন্দেগির জন্য আমি কি কামাই করলাম? এই জিনিসটা নিজেকে যদি নিজে প্রশ্ন করতে পারি, আমার মাওলার পরিচয় আমি নিজে নিজে পেয়ে যাব।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সারা বিশ্বের উম্মাহকে হাক্কানি উলামায়ে কেরামদের সহবতে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক রাস্তা খুঁজে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।